আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। কি কেমন আছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা দেখছেন ফ্রিল্যান্সিং ক্যারিয়ার ইউটিউব চ্যানেল। আমি এসেছি আপনাদের সাথে নিশান আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিও জুড়ে। সো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা হচ্ছে ফ্রিতে CPA মার্কেটিংয়ের জন্য হাজার হাজার ট্রাফিক পাবেন। এই ট্রাফিকের যে সোর্সটা আছে পুরো ভিডিওটা দেখতে থাকেন, তাহলে বুঝতে পারবেন যে এখান থেকে কীভাবে হাজার হাজার ট্রাফিক সোর্স ফ্রিতে নিতে পারবেন এবং ফ্রিতে কাজ করে এখান থেকে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন। এই কাজটা করার জন্য কী করতে হবে, পুরো ভিডিওটা স্কিপ না করে পুরোটাই দেখতে হবে। যদি স্কিপ করে ভিডিওটা দেখেন তাহলে কিন্তু এখান থেকে ট্রাফিক সোর্স পাবেন না এবং সেট আপ করতে পারবেন না, ইনকামও করতে পারবেন না। প্রথমে আমরা হচ্ছে চলে যাবো যে কোনো একটা ব্রাউজারে। কম ব্রাউজারে চলে আসার পরে এখান থেকে আমরা একটা ব্রাউজারে চলে আসলাম। এখান থেকে হচ্ছে ব্লগার অ্যাকাউন্টে চলে যাব। ব্লগার আসার পর থেকে এখানে নিউ পোস্টে ক্লিক করবো। নিউ পোস্টে ক্লিক করার পর জাস্ট এখান থেকে হচ্ছে সিলেক্ট করে দেবেন HTML view আছে কিনা, এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে এইখানে যে লিঙ্কটা দেখতেছেন, এখানে যে লিঙ্কটা পুরোটাই আছে, এটা হচ্ছে সম্পূর্ণটাই হচ্ছে আমার ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে। সো আপনারা পিন কমেন্টের থেকে বা কমেন্ট বক্সের থেকে কালেক্ট করে নেবেন। কালেক্ট করে নেওয়ার পর এখান থেকে ব্লগার অ্যাকাউন্টে চলে আসবেন, পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পর কী করবেন, এইখান থেকে হচ্ছে আবার নোটপ্যাডে চলে আসবেন। নোটপ্যাডে চলে আসার পর এখানে হচ্ছে এইখান থেকে হচ্ছে এটা কপি করে নিলাম আমরা। কপি করে নেওয়ার পর এটা হচ্ছে আমরা টাইটেল দিব। জাস্ট এখানে আসার পর এটা পেস্ট করে দিবেন। এটা পেস্ট করে দেওয়ার পর আচ্ছা এখানে আমি ফ্রি লিখে দিই, FRW free 60+ traffic exchanger site. এটা দেওয়ার পরে এখানে হচ্ছে আর কোনো কাজ নাই। কাজ আছে বলতে এইখান থেকে চলে আসবেন। এখানে চলে আসার পর এইখানে আপনারা এটাকে নিচে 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 দিবেন। নিচে নিচে দেওয়ার পরে এখানে চলে আসবেন। এখানে চলে আসার পর আবার কি করবেন, আবার হচ্ছে নোটপ্যাডে যে লিঙ্কটা কপি করছেন, এখানে ফার্স্ট যে লিঙ্কটা থাকবে এটাকে কপি করবেন। এটাকে কপি করার পর এটাকে কপি দিবেন। কপি দেওয়ার পর কী করবেন, জাস্ট আবার চলে আসবেন ব্লগারে। ব্লগারে আসার পর এটাকেও পেস্ট করে দেবেন। এটাকে পেস্ট করে দেওয়ার পর এখান থেকে হচ্ছে কয়েকটা ট্যাব আপনারা ব্যাক স্পেস দিয়ে কেটে দিবেন। কেটে দেওয়ার পরে এখান থেকে হচ্ছে জাস্ট পাবলিকে ক্লিক করে কনফার্মে ক্লিক করে দেবেন। জাস্ট আমাদের ব্লগারটা সম্পূর্ণভাবে পাবলিক হয়ে গেছে। এখন হচ্ছে আমরা ভিউ করে দেখবো যে কীরকম ইন্টারফেসে চলে আসছে। এখানে চলে আসছে, দেখেন এখানে হচ্ছে আমাদের যে পিকটা আসলে এটা হচ্ছে পারফেক্ট ওয়েতে বসে নাই, যদিও এখানে হচ্ছে সবগুলো ট্রাফিক সোর্স আছে। এখানে সবগুলো ট্রাফিক সোর্স আপনারা ফ্রিতে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এখানে হচ্ছে ভাইরাল ট্রাফিক সোর্স সবগুলাই দেখবেন যে 100K 10K hit আছে, গেট আছে। এটা হচ্ছে এইসব ট্রাফিকের থেকে এইসব ট্রাফিক এখান থেকে নিয়ে আপনারা কাজ করে 100% ইনকাম করতে পারবেন।
সো এই ট্রাফিকগুলো কিন্তু আমরা ফ্রিতেই আপনাদেরকে প্রোভাইড করব। ভিডিওটা সম্পূর্ণ দেখেন, পুরোটা দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কীভাবে এখান থেকে ট্রাফিক নিয়ে কাজ করবেন, সেটা সহ দেখাই দিব। সো এই ট্রাফিকটা আমি যেভাবে সেট করতে চাইছিলাম ওইভাবে সেট হয় না। জাস্ট এখানে হচ্ছে আমরা একটা পিক দিতে চাইছি, সেই পিকটা এখানে দিতে পারি নাই বা বসে নাই। এখন হচ্ছে আমরা নতুন করে আবার ঢুকবো। এখানে ঢোকার পরে এখানে যে লিঙ্কটা আছে এটাকে ধরে আমরা হচ্ছে আবারও এখানে থেকে এই পর্যন্ত হচ্ছে এটাকে top free website traffic exchanger site মানে অনলাইন, এটাকে কেটে দেই। কেটে দেওয়ার পরে এখান থেকে হচ্ছে স্টাইলে আসার পরে হচ্ছে বা দিতে হবে কিনা ইমেজ যে কোডটা আছে, আচ্ছা ইমেজ কোডটা আমি হচ্ছে এখান থেকে নোটপ্যাডে যাব, যে কপি করলাম, কপি এখানে হচ্ছে নতুন একটা ট্যাব নিয়ে ওপেন করে দেখি যে ওপেন হচ্ছে কিনা ইমেজটা। দেখেন ইমেজটা ঠিকঠাক মতো কাজ করতেছে। লিঙ্কটা যেহেতু কাজ করতেছে তাহলে এখানে বসালে কাজ করার কথা। জাস্ট এইখানে হচ্ছে আমরা আর এখানে বসালে তো কাজ হবার কথা ছিল, জাস্ট কাজ হচ্ছে না কেন এটা হচ্ছে বুঝতে পারতেছি না। জাস্ট এখানে এখানে কেটে দিবেন, এখান থেকে হচ্ছে এটাও কেটে দিয়ে আপডেট করে দেন। আপডেট করে দেওয়ার পর আবার প্রিভিউতে না ডিরেক্টলি হচ্ছে ভিউ করতে হবে। ভিউ করলাম, ভিউতে করার পর দেখেন এখান থেকে হচ্ছে কিন্তু এইরকম আসে না এই জিনিসগুলো। এখন হচ্ছে জিনিসগুলো হচ্ছে লিস্ট ছিল যেরকম ওইভাবে এখন কাজ করতেছে না, এখন হচ্ছে ডিরেক্টলি সিরিয়াল বাই সিরিয়াল কাজ করতেছে। জাস্ট এখান থেকে হচ্ছে ব্যাক করবো আমরা। ব্যাক করার পর আমরা যেভাবে কাজটা করতে চাইতেছি ওইভাবে বসিয়ে এরপর হচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। জাস্ট এখানে আসার পর কি করবেন, এখানে আসার পর হচ্ছে এই যে লিঙ্কটা আছে ছবির যে ইমেজটা আছে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর যে বাই ইউআরএল আছে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর যে ইউআরএলটা আপনারা নেবেন নোটপ্যাডের থেকে যে ফার্স্টে যে ইউআরএলটা পাবেন এটাকে কপি করবেন। কপি করার পর জাস্ট আবার চলে আসবেন ব্লগারে। ব্লগারে চলে আসার পর এখানে যে ইউআরএলটার জায়গা আছে এখানে দিয়ে জাস্ট হচ্ছে ইনসার্ট ইমেজে ক্লিক করে দিয়ে জাস্ট ওকেতে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু এখান থেকে হয়ে যাবে। জাস্ট আপডেট করে দিবেন। আপডেট করে দেওয়ার পর আপনাদের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমরা প্রিভিউ করে দেখবো যে আমাদের সাইটটা ঠিকঠাক মতো কাজ করতেছে কিনা। জাস্ট ভিউতে ক্লিক করলাম। ভিউতে ক্লিক করার পর দেখেন এখন কিন্তু আমাদের সাইটটা অলরেডি প্রফেশনাল লুক চলে আসছে বা প্রফেশনালভাবে কাজ করতেছে। এখন দেখবেন যে এখানে হচ্ছে make money online with organic traffic, এখানে যে 100 এত ট্রাফিক আছে এখানে হচ্ছে এগুলো দিয়ে ট্রাফিকগুলো নিয়ে কাজ করতে পারবে। এখান থেকে আমি একটা ট্রাফিক আপনাদেরকে দেখাইতেছি, ধরেন যে 10K hit আছে, এটা না আমি কোনটা দিব, জাস্ট ফ্রি সার্ফিং, এটা দেখি এটা কি আছে। এখান থেকে কিন্তু অনেকগুলো ট্রাফিক আপনি কিভাবে কি করতে পারবেন সবগুলো মেথড এখানে দেওয়া আছে। এখান থেকে 100 ফ্রি ভিজিটর এখান থেকে নিতে পারবেন। আপনাদের যে কোনো লিঙ্কে CPA grip, CPA অ্যাডেসটা, অ্যাড কম্বো যে কোনো সাইটে নিতে পারবেন। জাস্ট এখান থেকে গিট হিট, এখানে গেট হিট, গেট হিট লেখা আছে, এখানে একটা ট্রাফিক সোর্স, এখান থেকেও নিতে পারবেন। দেখেন লোডিং হচ্ছে, এখান থেকে যখন স্টার্ট করবেন এখান থেকে এত হিট নিতে পারবেন। বাংলাদেশি আইপিটাও দেখাইতেছে। জাস্ট সাইন আপ করবেন, সাইন আপ করার পর হচ্ছে স্টার্ট দিলে পরেই আমি জাস্ট আপনাদের দেখানোর স্বার্থে একটা সাইন আপ করি। সাইন আপ করার পর এখান থেকে হচ্ছে সাইন আপ আবার ক্লিক করলাম, আবার ক্লিক করার পর এখান থেকে হচ্ছে সবগুলো জিনিস দিতে হবে। জাস্ট আমি আপনাদের দেখানোর স্বার্থে একটা ইয়ে দিচ্ছি, আর একটা ইমেল এখান থেকে দিয়ে দিব। এই ইমেলটা দিয়ে এখান থেকে হচ্ছে র্যান্ডম ইউজ স্ট্রং পাসওয়ার্ড দিয়ে এগুলো দিয়ে জাস্ট এখান থেকে সাইন আপ ক্লিক করলাম। দেখুন এখন কিন্তু আমাদের অ্যাকাউন্টটা হয়ে গেছে। You are register, sign in করতে করতেছে 26 সেকেন্ড পর রিসেন্ট ইমেল, এখান থেকে হচ্ছে 21 সেকেন্ড টাইম লাগবে। টাইমের পরে হচ্ছে ইমেলে হচ্ছে বা ভেরিফিকেশন কোড আসতে পারে। এটা হচ্ছে এই সাইটের থেকে আপনারা কীভাবে নেবেন, এখানে লিঙ্ক চলে আসছে। এখান থেকে অ্যাক্টিভ অ্যাকাউন্টে ক্লিক করার সাথে সাথে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে। গো টু হোমে ক্লিক করলাম, জাস্ট এখান থেকে স্টার্ট নাওতে ক্লিক করবেন। স্টার্ট নাওতে ক্লিক করার পর এখান দিয়ে আবার সাইন ইন করে নেই। সাইন ইন করলেই হচ্ছে এখান থেকে একটু ওয়েট করবেন সবাই, নেটওয়ার্ক স্লো। দেখেন সাইন ইন হয়ে গেছে, welcome to, দেখেন সাইন ইন হয়ে গেছে। ওয়েবসাইট ট্রাফিক এক্সচেঞ্জ, এখানে ক্লিক করবেন, এরপর ক্লোজ অ্যাটে ক্লিক করবেন। দেখেন লোডিং হচ্ছে, লোডিং হওয়ার পর এখান থেকে নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখান থেকে যতগুলো মেথড আছে যেভাবে যেভাবে কাজ করবেন সবগুলো কিন্তু এখান থেকে দেখাই দিবে আপনাদেরকে। দেখেন এখানে ক্লিক করার পর একটু টাইম নিচ্ছে কেন জানি আমরা এটা বুঝতে পারতেছি না। জাস্ট এখানে যে ভিডিওগুলো আছে এগুলো চালাবেন, চালানোর পর দেখতে পারবেন, দেখলেই বুঝতে পারবেন। সো এইভাবে হচ্ছে এখান থেকে আপনারা হাজার হাজার ট্রাফিক নিতে পারবেন ফ্রিতে। সেটা হচ্ছে আপনাদেরকে দেখাই দিলাম কীভাবে ফ্রিতে ট্রাফিক নেবেন। জাস্ট এখন হচ্ছে আমি এখান থেকে অন্য আরেকটা দেখাবো। ফেসবুকের জন্য অনেকগুলো ইয়ে আছে, websitetraffic.com, এগুলো এইসব সাইটে কিন্তু 100% আপনার ট্রাফিক নিতে পারবেন। শুধু একটু টাইম ইনভেস্ট করবেন তাহলেই কিন্তু কাজ হবে। এই যে হিট, এখানে সবগুলো হিটের যেগুলো আছে সবগুলো প্রত্যেকটার থেকে আপনি 100, 150 বা 200, 300, 500 এরকম করে ট্রাফিক নিতে পারবেন ফ্রিতে যে কোনো CPA নেটওয়ার্কে। এটা বলেন অ্যাডকম্পারেসটা, CPA grip, যতগুলো আছে, অ্যাডব্লু মিডিয়া, যতগুলা CPA মার্কেটে আছে সবগুলাই হচ্ছে এখান থেকে আপনার ট্রাফিক নিতে পারবেন। সো আশা করি আজকে ভিডিওটা ভালো লাগছে। সো ভিডিওটা শেষ করার আগে আরও একটা জিনিস আপনাদের দেখাবো যে এইখানে কীভাবে আপনারা অ্যাড বসিয়ে এখান থেকে ইনকাম করতে পারবেন। জাস্ট এখানে চলে আসবেন, এখানে চলে আসার পর কী করবেন, এখানে নিচে চলে আসবেন, একদম নিচে চলে আসলেন। নিচে চলে আসার পর এখান থেকে ইন্টার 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 দিবেন। ইন্টারনেট দেওয়ার পরে এখানে কি করবেন, ও আচ্ছা ব্যাক স্পেস দিতে হবে, আবার কেটে দিচ্ছি কেন এটা।
আচ্ছা, এইটাই কি শেষ? এই যে এইখানে শেষ। এটার পরে এন্টার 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 দিলেন, এন্টার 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 দেওয়ার পরে কি করবেন, আপনারা হচ্ছে চলে যাবেন আপনাদের কাঙ্ক্ষিত হচ্ছে CPA grip বা অ্যাড। আমি হচ্ছে অ্যাডস্টারটা দিয়ে কাজ করবো। আপনারা যে নেটওয়ার্ক দিয়ে কাজ করবেন সেই নেটওয়ার্কের হচ্ছে জিমেল অ্যাকাউন্টে চলে যাবেন। আচ্ছা, জিমেল অ্যাকাউন্টে চলে যাই। আমি হচ্ছে এখানে হচ্ছে আমি হচ্ছে অ্যাডস্টার লিঙ্ক দিয়ে কাজ করবো এখন। এর জন্য অ্যাডস্টার অ্যাকাউন্টে ঢুকতেছি। ঢোকার পরে এখানে দেখেন আমার অ্যাডস্টার ব্যালেন্স আছে, এত এত ব্যালেন্স আছে। এখান থেকে হচ্ছে চলে যাবো ওয়েবসাইটে। ওয়েবসাইটে চলে আসার পরে এখান থেকে চলে আসবো নিচে। জাস্ট এখান থেকে হচ্ছে সেট আপের লিঙ্ক, এখানে যে লিঙ্কগুলো আছে এগুলো রিসাবমিট করে দিলে হচ্ছে আবার অ্যাক্টিভ হয়ে যাবে। জাস্ট আমি এখান থেকে গেট কোডে ক্লিক করে এখান থেকে হচ্ছে লিঙ্ক নিয়ে নিব। আর এইখানে হচ্ছে লিঙ্কগুলো বসাই দেন, এইখান থেকেও একটা ইনকাম করবো। যখন আমার এই লিঙ্কে আপনারা ঢুকবেন তখন এখান থেকে আমার একটা ইনকাম জেনারেট করার জন্য আমি আবার এখান থেকে লিঙ্কে অ্যাড করে দিচ্ছি এগুলো। জাস্ট আমি তিনটা লিঙ্ক দিব আপনাদেরকে বোঝানোর সাথে। জাস্ট আপনারা যখন মার্কেটিং করবেন তখন এইখান থেকেও আপনারা আবার আপনাদের অডিয়েন্স বা আপনার ভাই বন্ধুদের যখন দিবেন তখন এইখান থেকেও একটা ইনকাম কিভাবে করবেন সেটাই দেখাচ্ছি। জাস্ট দুইটা বসাইছি, এটা হচ্ছে তিন নাম্বারটা, তিন নাম্বারটা। আরে ভাই এখানে না, এইখানে আসবো। এখানে আসার পর তিন নাম্বারটা পরে এন্টার দিব। এরপরে হচ্ছে আবার চলে আসবো চার নাম্বারটা, 1 2 3 4, এই চার নাম্বারটা বসাবো। জাস্ট এই পর্যন্তই, আর রাখবো না। এখন হচ্ছে সেভ করে দিব, আপডেট করে দিব। আপডেট করে দিলে কিন্তু আমাদের ব্লগার অ্যাকাউন্টে কাজ কমপ্লিট হয়ে যাবে। জাস্ট এখান থেকে হচ্ছে আমরা ফ্রিতে ভিজিটে ক্লিক করলে এখান থেকে দেখবেন যে সব কিছু ঠিকঠাক আছে। জাস্ট নিচে আসার পর দেখেন আমাদের অ্যাডগুলো দেখাচ্ছে। সো এইভাবে হচ্ছে একটা ইনকাম জেনারেট করতে পারবেন। এখান থেকে হচ্ছে আপনারা হচ্ছে কীভাবে এখান থেকে ফ্রিতে টপ ভিজিটর এই নিতে পারবেন আপনাদের যে কোনো CPA নেটওয়ার্ক অ্যাকাউন্টে ভিজিটর নিয়ে এখান থেকে এই সব মার্কেটিং এই সব জিনিসের এই সব অ্যাকাউন্টের মাধ্যমে নিতে পারবেন। সেটা আমি দেখাই দিচ্ছি যে কীভাবে কী করতে হয়। দেখবেন এখানে নেটের জন্য এটাই সমস্যা করতেছে, এগুলো হচ্ছে সবগুলোই কাজ করবে একটা একটা করে, নেট স্লো এর জন্য আমি দেখাই দিছি সেটা। এখান থেকে যখন একটা ইনকাম করতে পারবেন এখান থেকে ভিজিটর নিয়ে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনাদের বন্ধু বান্ধবকে এটা শেয়ার করলে এখান থেকে নিচে যখন আসবে তখন হচ্ছে এই ভিউগুলো দেখলে পরে এখান থেকে একটা ইনকাম হবে। সো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।